আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Shamsul Alam Biplob, Biplob Tech Point YouTube channel and Facebook page থেকে। তো বন্ধুগণ, আজকের বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সে বিষয়টি হচ্ছে গিফট প্যাক কিভাবে কম দামে হিট করবেন। জি ভাই, অনেকের প্রশ্ন গিফট প্যাক কিভাবে হিট করব। তো এই গিফট প্যাক কিভাবে হিট করবেন এই বিষয় নিয়ে আমি একটু ধারণা না, বিষয়টি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বিষয়ে ভিডিও শুরু করার আগেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি আলো করে দিন। তো বন্ধু, গিফট প্যাক হিট করার জন্য অবশ্যই আমাদের প্রথমে ব্যালেন্সটা জরুরি। তো ব্যালেন্সটা কীভাবে নেবেন আপনারা? ব্যালেন্সটা দেখা যায় অনেক গ্রুপে ব্যালেন্সটা পাওয়া যায়। অনেক গ্রুপে কি করা যায়, ব্যালেন্সটা পাওয়া যায় কম দামে। তো কি গ্রুপ এগুলো? এগুলো ব্যালেন্স গ্রুপ। জি, ব্যালেন্স গ্রুপে দেখা যায় 5, 7%, 8%, 9%, 10% পর্যন্ত কি দেয়, কমিশনে ব্যালেন্স দিয়ে দেয়। তো যদি 10% কমিশনে ব্যালেন্স নেন তাহলে দেখা যায় 300 টাকা আপনার বাঁচতেছে 30 টাকা। জি ভাইজান, 30 টাকা বাঁচতেছে 300 টাকা আপনার। তো ব্যালেন্স গ্রুপে অ্যাড হতে পারবেন, আমাদের কাছে ব্যালেন্স গ্রুপ রয়েছে, চাইলে আপনারা অ্যাড হতে পারবেন। তো সেটা বড় কথা না, আপনার ব্যালেন্স যেখান থেকে নেন আমি আপনাদেরকে হিট করা শেখাচ্ছি আজকে। তো গিফট প্যাক হিট করার জন্য গিফট প্যাক কিন্তু দেখবেন যে 25 জিবি 280 টাকা, কেউ 300 টাকা, 90 টাকা, 95 টাকার মতো নিয়ে থাকে। তো এটা আমরা দেখাবো কীভাবে আপনি কম দামে হিট করতে পারবেন এবং কীভাবে হিট করবেন সেই প্রসেসটা। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। তো গিফট প্যাক হিট করার জন্য অবশ্যই আপনারা এখানে দুটো সিস্টেম করতে পারবেন, একটা রেড কিউব দিয়ে করতে পারবেন, দ্বিতীয়টা আপনারা আপনাদের মাই রবি অ্যাপস দিয়েও করতে পারবেন। তো আমি মাই রবি অ্যাপস দিয়েই করতেছি। যদি চান তো আপনারা রেড কিউব দিয়ে ইনশাল্লাহ ভিডিও বানানো হবে। তো আজকে আমি মাই রবি ফ্যামিলি দিয়েই, সরি মাই রবি দিয়ে কি করতেছি, গিফট প্যাক হিট করা আপনাদের শেখাতেছি। তো বন্ধু চলুন আমরা হিট করা দেখে আসি। তো বন্ধুগণ, রবি-এয়ারটেল গিফট প্যাক হিট করার জন্য আপনাদেরকে এই যে লক্ষ্য করতেছেন, এখানে internet bundle, minute, easy pack, my family, cashback offer, my offers, bKash registration, তো এগুলো কি করতে হবে, এগুলো একটু আপনারা সরিয়ে দিবেন। দেখবেন এরপরে অনেক কিছু আসতেছে, বিউটি কেয়ার্স, কল হিস্টোরি, নূর, আরও একটু সরিয়ে দিবেন। সরার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার সেই কাঙ্ক্ষিত জিনিসটি যে গিফট প্যাক, যে এই যে গিফট, এই অপশনটা আপনাদের শো করবে ইনশাল্লাহ। তো আমরা গিফটে কি করব, ক্লিক করব। তো বন্ধুগণ, গিফটে ক্লিক করার পরে সাপোজ ধরেন আপনারা 25 জিবি কাউকে বা 30 জিবি কী করবেন আপনারা, আমি 25 জিবি দেখাচ্ছি যে 25 জিবি আপনারা গিফট করবেন কিভাবে। তো 25 জিবি হিট করার জন্য আপনাকে আগে কী করবেন, মিনিটগুলো একদম জিরো করে দিবেন, ম্যাথটা দিবেন 7 দিন। প্রথমে কি করতে হবে ভাই, মানে গিফটটা কিন্তু ম্যাথ কিন্তু কি হয় 28 দিনের হয়, 7 দিন 7 দিন করে ম্যাথ বাড়াতে হয়। তো ম্যাথ বাড়াবেন কিভাবে আমি সেটাও দেখে দেবো ইনশাল্লাহ। তো গিফট প্যাক কীভাবে হিট করতে হয় আমি এই বিষয়টি আগে দেখাইতেছি। তো গিফট প্যাক প্রথমে কি করবেন, 7 দিন ম্যাথ দিবেন এবং কি করবেন এখানে জিবিটা টানিয়ে 25 জিবি করবেন। এখানে অফার শো করতেছে, অফার পেয়েছে 7 দিন 94 টাকা। তো আপনারা কি করবেন, এখানে 25 জিবি দিবেন, 25 জিবি দিবেন, এরপর ম্যাথ থাকবে কি, ম্যাথ থাকবে 7 দিন, জিবি দিবেন 25, মিনিট 0, MB 0, SMS 0। এরপর আপনারা পাচ্ছেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কয়দিন মানে মূল্য দেখেন, প্ল্যানের মূল্য 215 টাকা। তো এভাবে কি করবেন, আপনারা প্রথমে 7 দিনের জন্য 25 জিবি কিনবেন, প্যাক কিনুন। এখানে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো বন্ধু ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে বিকাশ, নগদ, অন্যান্য অথবা আপনার ফোনের ব্যালেন্স দিয়েও কি করতে পারবেন আপনারা এটা নিতে পারবেন। তো এরপরে যে নাম্বারে আপনারা গিফট প্যাকটা পাঠাবেন সেই নাম্বার কি করবেন, পাঠিয়ে দিবেন। যে নাম্বারে গিফট করবেন সেই নাম্বার কি করবেন, পাঠিয়ে দিবেন। যেহেতু এই নাম্বারটা আমার, এই জন্য নাম্বারটা কি মানে এই নাম্বারে গিফট প্যাক পাবে না, আমার নাম্বার তো আমাকে গিফট দিবে না, আমার তো ফ্যামিলি প্যাক, আমার তো মানে মাই অফার্স আছে। তো যার নাম্বারে মানে গিফট একটা পাঠিয়ে দিবেন তার নাম্বারটা এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে বিকাশ, নগদ, রকেট এগুলো দিয়ে আপনারা কি করতে পারবেন, অফারটা কিনতে পারবেন। তো অফার কেনার পরে এখন আপনারা কীভাবে মেয়াদ বাড়াবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেয়াদ বাড়াবেন কীভাবে বন্ধু, যারা মানে গিফট প্যাক হিট করেছেন 7 দিনের মেয়াদে, এর পরবর্তী মেয়াদ বাড়াতে চান তাদের জন্য এতটুকু অংশ দেখতে পারেন আপনারা। প্রথমে আপনারা জিবিটা কমে দিবেন, জিবি দিবেন মাত্র 100 এমবি দিবেন, 100 এমবি মেয়াদ দিবেন 7 দিন। দেখবেন এখানে টাকা কাটবে আপনার 25 টাকা। তো এই 25 টাকা দিয়ে আপনার আবার কি করবেন, এই প্ল্যান কেনার পরে আপনি আগে যে নাম্বারে গিফট পাঠাইছেন ওই নাম্বারটা কি করবেন, এখানে ওই নাম্বারটা এখানে কি করবেন, তুলে দিবেন। তুলে দেওয়ার পরে 7 দিন আপনারা প্যাকটা কি করে করবেন।
তো এই জন্য অবশ্যই মানে গিফট প্যাক হিট করতে গেলে আপনাকে অবশ্যই কী করতে হবে, মনে রাখতে হবে। যদি মনে না রাখেন তাহলে কিন্তু কাস্টমারের গালি শুনতে হবে। এই জন্য কী করবেন, মনে রাখবেন যে কীভাবে মানে আপনার মনে রাখার জন্য করতে পারেন আপনার নোটবুক বা নোটপ্যাকে একটু লিখে রাখতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হবে। এখন অনেক আধুনিক যুগ আসছে, অনেক কিছুই সহজেই করা যায়। তো 7 দিন যখন 7 দিন পরিপূর্ণ হবে না, মানে 7তম দিন রাত 12টার আগে আপনার কী করতে হবে, মেয়াদ বাড়াতে হবে। যদি রাত 12টার পরে করেন তাহলে কিন্তু আর এমবি পাবেন না, তাহলে কিন্তু কী করতে হবে, আফসোস করতে হবে। তো আবার 7 দিন পরে আবার এভাবে 100 এমবি দিয়ে আপনার কী করতে পারবেন, মেয়াদ বাড়াতে পারবেন। তো খুশি খবর হচ্ছে মিনিটের মেয়াদ বাড়াতে কিন্তু খুব সহজ। যেমন দেখেন মিনিটের মেয়াদ, মিনিট আমি এই মিনিট দিচ্ছি 50 মিনিট। প্রথমে যদি আপনারা 30 দিন দেন এটা 70 টাকা, মানে বড় মিনিট নিতে হবে আর কি আপনাকে। মনে করেন 1000 মিনিট 3 দিনে নিচ্ছে কত, 600। প্রথমে দেখেন 1000 মিনিট দাম নিচ্ছে 30 দিনে 640 টাকা, তো আবার 3 দিনে নিচ্ছে 135 টাকা। এভাবে না, আপনারা মনে করেন যে 1000 মিনিট 30 দিনের মেয়াদে নিসলেন, কিন্তু মিনিটগুলো কী করতেছেন এখনও শেষ হইতেছে না। তাহলে এই 30 দিনের পরবর্তীতে সময় আপনারা কী করবেন, এগুলা একদম 10 মিনিট দিবেন, জাস্ট 10 মিনিট দেওয়ার পরে মেয়াদ দিবেন 30 দিন, 25 টাকা কাটবে এবং মেয়াদ বাড়বে আপনাদের 30 দিন মেয়াদ বাড়বে। তো বন্ধু আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। ইনশাল্লাহ এভাবে আপনারা গিফট প্যাক হিট করবেন। তো যারা বোঝেন নাই বা সমস্যা তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এগুলো ফ্রিতেই শেখানো হবে ইনশাআল্লাহ।